আজ উনিশে মার্চ দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত দশটা বেজে ছাব্বিশ মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ডক্টর ইউনূস সরকারের পতন ঘটাতে চূড়ান্ত প্ল্যান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে দুই মার্কিন কর্মকর্তার অকল্পনীয় তৎপরতা। মার্কিন দুই কর্মকর্তা কারা এবং বাংলাদেশে তারা কি তৎপরতা চালাচ্ছেন, গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন আমিরুল মোমেনিন manik ভাই। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
উনিশে মার্চ দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত দশটা বেজে ছাব্বিশ মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ডক্টর ইউনূস সরকারের পতন ঘটাতে চূড়ান্ত প্ল্যান। এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। প্রিয় দর্শক, মূল আলোচনার ভেতরে প্রবেশ করার আগে একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাতে চাই। এই ভিডিও ক্লিপের মধ্য দিয়ে ডক্টর ইউনূসের পতন ঘটাবার যে পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে দেশের অভ্যন্তর থেকে, তার একটি ধারণা আপনারা পেতে পারেন।
কিছু ফেভারিট এমন একটা পর্যায়ে গেছে যেটা বর্ণনার অতীত।
শোনাচ্ছি।
আমরা কোনো সময় আমাদের জীবদ্দশা কি আগে কোনো সময় শুনিনি যে বাংলাদেশের আইন পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি এই পর্যায়ে নেমে এসেছে। কারো কোনো ধরনের কোনো নিশ্চয়তা নেই, জান মাল আর ইজ্জত কোনো কিছু নিরাপত্তা নেই এবং মানুষের অসহায়ত্ব দেখে মনে দুঃখ করা ছাড়া কিছুই নেই। একমাত্র আল্লাহর উপর ভরসা করে এখানকার মানুষরা বেঁচে আছে। তো এই অবস্থায় আমি মনে করি যে সরকারের প্রধান দায়িত্বই ছিল মানুষের নিরাপত্তা বিধান করা। সেখানে যখন ব্যর্থ হয়েছেন এবং হয়ে যাচ্ছে এবং পুলিশকে সম্পূর্ণ অকার্যকর করে ফেলেছে, মনোবল শূন্য একটি পুলিশ, ঢালাওভাবে তাদেরকে ফিরেছে তার ফেসিবাদের দোসর টোসর ইত্যাদি আখ্যা দিয়ে নানান মামলা মোকদ্দমা দিয়ে ট্রান্সফার করে বিভিন্নভাবে শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে এদেরকে মনোবল সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে। এখন পুলিশ নিজেরা বুঝতে পারছে না কোনটা করলে ভালো কোনটা করলে খারাপ। তারা চাকরিজীবী মানুষ, চাকরি করে খায়, তাদেরকে সরকারি অর্ডার অনুযায়ী কাজ করতে হয়, যে সরকারি আসে তার নিয়ম অনুযায়ী কাজ করতে হয়। তাদের তারা সবসময় এত আদর্শ এত বুঝতে পারে না। এই কথাগুলি চিন্তা না করে তাদেরকে যে কোনোভাবে শাস্তিযোগ্য করা হয়েছে, তাদেরকে জেল দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে আসামি করা হচ্ছে।
হামলার জন্য।
আর এই জন্য তারা পুলিশ অকার্যকর এবং ওনারা পুলিশকে কার্যকর করার কোনো ব্যবস্থা না করে এখন আবার দেশটাকে একটা আগুনের মুখে ফেলে দিচ্ছেন। আমরা কেউ এখানে সেফ না। ওনাদের এখন যেহেতু ওনারা পারছেন না, ওনাদের এখন ছেড়ে দিয়ে যাওয়া উচিত। যদি অন্য কেউ পায় ভালো করে, তাহলে দেশের মানুষ একটা রক্ষা পাবে। এবং এই সরকার যে নির্বাচন নির্বাচন করছেন, আমি মনে করি এটা একটা সম্পূর্ণভাবে একটা অকার্যকর সরকার, তাদের কোনো নিয়ন্ত্রণ কোনোখানে নেই। এখানে নির্বাচনের নামে একটা প্রহসন হবে। আর আর তারা তো তাদের যেমন সক্ষমতা নেই, একইভাবে বলতে হয় তাদের সেরকম ধরনের কোনো এই নিরপেক্ষতা নেই। তারা অলরেডি আমাদেরকে বৈষম্য করছেন বিভিন্নভাবে, অন্যায়ভাবে আমাদের মিটিং মিছিল করতে দিচ্ছেন না, ইফতার পার্টি পর্যন্ত করতে দিচ্ছেন না, এবং বিভিন্নভাবে আমাদেরকে আমাদের পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মানে আমাদের সবখানে আমাদেরকে বাধাগ্রস্ত করা হচ্ছে। সেখানে আমরা নির্বাচনে অংশগ্রহণ করে কতটুকু আমরা সুফল পাবো? আর ওনাদের নিজস্ব কিছু ফেভারিট মানুষ এবং দল, সেগুলোকে ওনারা বিভিন্নভাবে পৃষ্ঠপোষকতা করছেন। সরকারি তারা না থাকার পর সরকারি সমস্ত সুযোগ সুবিধা নিয়ে তারা নির্বাচন সবকিছুর দিকে এগিয়ে যাচ্ছেন, রাজনীতি করে যাচ্ছেন। এই পরিস্থিতিতে কোনো সঠিক নির্বাচন হওয়া সম্ভব নয়। আমরা সেই জন্যই মনে করি এই সরকার চলে যাওয়া উচিত। ওনারা দেশ চালাতে পারছেন না, ওনারা সুষ্ঠু নির্বাচন দিতে পারবেন না। আর যেটা ওনার সংস্কারের নামে যে কথাটা গান তুলেছেন, এবং দুটোই ওনারা করছেন যে মনে হচ্ছে যেন সময় বেশি করে ক্ষমতায় থেকে নিজেদের স্বার্থ সিদ্ধ করা, নিজেদের দলকে শক্তিশালী করা, এটি তাদের প্রধান উদ্দেশ্য। আইন শৃঙ্খলার অবনতিটাও এরা একটা এক্সকিউজ হিসেবে দেখিয়ে ওটা ওনারা ক্ষমতা দীর্ঘায়িত করতে চাচ্ছেন বলে মনে হচ্ছে। তো আমরা আর আমি সংস্কারের কথা এটি বললাম, যারা সংস্কারের কাজে আছেন তারা অত্যন্ত জ্ঞানীগুণী মানুষ, লেখাপড়া ভালো, সবই আমি বিশ্বাস করি। কিন্তু একটা কথা আমাদের বলতেই হবে যে ওনারা বাংলাদেশের রাজনীতি সম্পর্কে তাদের কোনো কোনো ধরনের কোনো রকম ধারণা নেই, এবং তারা রাষ্ট্র পরিচালনা কিভাবে হয় সেই সম্পর্কে, বাংলাদেশের রাষ্ট্র কিভাবে পরিচালিত হয়, তার রাজনীতি কিভাবে পরিচালিত হয় সে সম্পর্কে তাদের কোনো বাস্তব ধারণা, কোনো অভিজ্ঞতা নেই। ফলে তারা যেগুলো প্রপোজাল দিবেন এগুলো বাস্তবসম্মত প্রপোজাল হবে না। হয়তো কিছুটা এই যে নতুন দল তৈরি করা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের পৃষ্ঠপোষকতা বা তাদের সেই ধরনের দলের সুযোগ সুবিধা দেওয়ার জন্য হয়তো ওনারা সময় বৃদ্ধি করতে চাচ্ছেন, একটা নির্বাচনে একটা রিফর্মস করতে চাচ্ছেন। আমরা এই জন্যই মনে করি এনাদের অধীনে কোনো রিফর্মস আমরা হওয়া সঠিক হবে না। কাজেই ওনারা যত তাড়াতাড়ি চলে যায় আমি মনে করি দেশ ও জাতির জন্য ততই মঙ্গল, এবং সামনের দিকে হয়তো আমরা একটা ভালো দেশ বা এক বসবাসযোগ্য একটা বাংলাদেশ তৈরি করতে পারবো সকলে মিলে, সকল দেশবাসী সম্মিলিতভাবে। ওনারা দেশকে বিভক্ত করছেন, দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন, একজন আরেকজনের পিছনে লাগিয়ে দিচ্ছেন, লেলিয়ে দিচ্ছেন। মানুষ হিংসা, দেশ এবং ঘৃণা এবং প্রতিহিংসা, এটি এখন বাংলাদেশে একমাত্র রাজনীতির চর্চা হয়ে দাঁড়িয়েছে। একটা শ্রেণীর মানুষকে যারা একটু উগ্রপন্থী সেই মানুষগুলোকে, এবং যারা ইসলামিক উগ্রপন্থী এবং যারা কে বলা যায় রক্ষণশীল, তাদের দল এক করেছেন। বাকি সব যারা উদারপন্থী মানুষ তাদেরকে তারা ফেসিবাদের দোসর এবং ফেসিবাদ হিসাবে চিহ্নিত করে তাদেরকে সমস্ত রাজনীতিকে বাইরে বের করে দিচ্ছেন। এবং এমন কথা তাদের তাদের ঘনিষ্ঠজন থেকে শোনা যায় যে তাদের শুধু রাজনীতি করার নয়, তাদের বেঁচে থাকারও কোনো অধিকার নেই।
প্রিয় দর্শক, আপনারা এই বক্তব্যটি শুনলেন, জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বক্তব্য। এই ইন্টারভিউটি নিয়েছে চ্যানেল টোয়েন্টি ফোর। প্রিয় দর্শক, এখন গণ অভ্যুত্থানের পর এ ধরনের শক্ত বক্তব্য দেশের অভ্যন্তর থেকে এই প্রথম জাতীয় পার্টির চেয়ারম্যান দিলেন। আপনারা জানেন যে জাতীয় পার্টির চেয়ারম্যান তিনি যে বক্তব্য দিয়েছেন এর পেছনের কিছু ইতিহাস আছে। দু হাজার চোদ্দ সালে, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশের নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ করেছিল। তিন ধরনের ভূমিকায় তিনটি নির্বাচনে অবতীর্ণ হয়েছিল। বলা যায় আওয়ামী লীগ সরকার তাদেরকে ইচ্ছে মতোই ব্যবহার করেছিল। যাই হোক, পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর জাতীয় পার্টি আটই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণের অনুষ্ঠানেও অংশ নিয়েছিল। তার আগে যদি একটু চোখ বোলাই, মানে তিন দিন আগে পাঁচই আগস্ট সেনাপ্রধান যে বৈঠক করেছিলেন বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে আওয়ামী লীগের বাইরে, সেখানেও কিন্তু জাতীয় পার্টির অংশগ্রহণ ছিল। এর বাইরে প্রধান উপদেষ্টা তার শপথ গ্রহণের পর বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যে বৈঠক করেছিল, প্রথম বৈঠকে দাওয়াত পেয়েছিল জাতীয় পার্টি। কিন্তু গণ অভ্যুত্থানের সঙ্গে সম্পৃক্ত ছাত্র জনতার তীব্র আপত্তির মুখে, বিশেষ করে গণ অভ্যুত্থানের সংগঠকদের তীব্র আপত্তির মুখে পরবর্তীতে প্রধান উপদেষ্টার আর কোনো বৈঠকে ডাকা হয়নি জাতীয় পার্টি। এর বাইরে ছাত্রদের একাংশ জাতীয় পার্টির বিরুদ্ধে শক্তিশালীভাবে অবস্থান নিয়েছে, ফলে তাদের বিভিন্ন কার্যক্রম ব্যাহত বা বাধাগ্রস্ত হয়েছে। জাতীয় পার্টির বিরুদ্ধে মোটা দাগে অভিযোগ হচ্ছে তারা গত ষোলো বছর ফ্যাসিবাদী আওয়ামী লীগের কর্মতৎপরতার সহযোগী হিসেবে কাজ করেছে। প্রিয় দর্শক, আমি যে আলোচনা করছি এখানে মূল বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পতন ঘটাতে চূড়ান্ত প্ল্যান। একটা বিশ্বস্ত সূত্র বলছে যে ডিসেম্বরে নির্বাচন হবে এমন একটি ধারণাপত্র সামনে রেখেই এই প্ল্যান নেওয়া হয়েছে। তিনটি পরিকল্পনা করা হয়েছে, plan A, plan B, plan C. তবে জাতিসংঘ মহাসচিব এন্তোনিও গুতেরেসের সফল বাংলাদেশ সফরের পর নড়ে চড়ে বসেছে ওই গ্রুপটি, ফলে দ্রুততম সময়ের মধ্যে তারা সক্রিয় হতে চাচ্ছে। তিন ভাবে, তিন পন্থায় তিনটি পরিকল্পনা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করতে, তার দুর্বলতাগুলোকে সামনে এনে পতন ঘটাবার একটা প্ল্যান বা একটা পরিকাঠামো তৈরি করতে চায়। আমি দেশের অভ্যন্তর থেকে যদি দেখি, এই মুহূর্তে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং বিদ্যুৎ নিরবিচ্ছিন্ন আছে বলে মানুষের মধ্যে একটা স্বস্তি আছে, কিন্তু অস্বস্তিও আছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। মব বিভিন্ন জায়গায় ঘটছে। পাঁচই আগস্টের পর থেকে এই মবের পরিমাণ কিন্তু বেড়ে গেছে। সংঘবদ্ধ মানুষ যা ইচ্ছে তাই করছে। এখন এই বিষয়ে জনগণের ভেতরে প্রচন্ড অসন্তোষ এবং উষ্মা রয়েছে। এই অসন্তোষ এবং উষ্মাকে কাজে লাগিয়ে দেশের অভ্যন্তর থেকে একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালানো হচ্ছে। সেখানে বিভিন্ন রাজনৈতিক দল এক হবার বা কাছাকাছি আসারও একটা চেষ্টা চলছে। জাতীয় পার্টি প্রসঙ্গে যদি আরেকটু তথ্য দেই, যে জাতীয় পার্টি সর্বশেষ রাজনৈতিক দল এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের সম্মানে যে ইফতার পার্টি করেছে, সেইখানে বিএনপি সহ গণ অভ্যুত্থানের পক্ষের কোনো রাজনৈতিক দলই উপস্থিত হয়নি। ফলে জাতীয় পার্টি এই মুহূর্তে এক ঘোরে অবস্থানে রয়েছে। হঠাৎ করেই জাতীয় পার্টি এই ধরনের অবস্থানের মুখোমুখি হবে বলে তাদের কাছে প্রত্যাশিত নয়। জি এম কাদের বরাবরই বলেছেন যে যখন ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন করেছে তখন তিনি এই আন্দোলনের পক্ষে জোরালো ভূমিকা পালন করেছিলেন। প্রিয় দর্শক, এখন দেখুন, দেশের অভ্যন্তর থেকে একটা প্রচেষ্টা যেমন হচ্ছে, প্ল্যান এ নিয়ে তারা এগুচ্ছে, সেই বিষয়ে আমি আরো কিছু তথ্য দিতে চাই। আর অভ্যন্তরের বাইরে মানে সীমানার বাইরে বহির্বিশ্বেও একটা পরিকল্পনা চলছে। ট্রাম্প ক্ষমতায় এলে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন বেকায়দায় পড়বে, এটা একটা প্রত্যাশিত বিষয় ছিল। আপনারা জানেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের বৈঠকেও এ নিয়ে একটা আওয়াজ ওঠানোর চেষ্টা ছিল, কিন্তু সেই আওয়াজ ওঠানো যায়নি। এবার দেখুন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর সেই ধরনের শীতলতা তৈরি হয়নি। সর্বশেষ আমরা দেখেছি ট্রাম্প প্রশাসন একচল্লিশটি দেশের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছে। যারা বহির্বিশ্বে ইউনূস সরকারের বিরুদ্ধে পরিকল্পনা তৈরি করছেন তাদের একটা টার্গেট ছিল যে এই একচল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের নাম থাকবে, কিন্তু দুঃখের বিষয় সেখানে পাকিস্তান বা রাশিয়ার নাম থাকলেও বাংলাদেশের নাম থাকেনি। ফলে অনেকটাই ব্যর্থ হয়েছে সেই পরিকল্পনাকারীরা। এখানে অন্যতম অন্তরায় হয়ে দাঁড়িয়েছেন ইলন মাস্ক। জানেন আপনারা সবাই যে ট্রাম্প প্রশাসনের ডিপ স্টেট হিসেবেই তিনি কাজ করছেন। ট্রাম্পের ছায়া প্রেসিডেন্ট হিসেবে এখন কাজ করছেন ইলন মাস্ক। ইতোমধ্যে ইলন মাস্ক প্রতিশ্রুতি দিয়েছেন যে বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট সেবা দেবেন। এর বাইরে কূটনীতিকরা কিন্তু স্বাভাবিক সম্পর্ক এখনো বজায় রেখেছে ইউনূস সরকারের সঙ্গে। এইরকম একটা পরিস্থিতিতে লবিস্ট নিয়োগ এবং তিনটি পরিকল্পনা আঁটা হয়েছে যেন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারটি আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হয় এবং তার দুর্বলতাগুলো প্রকটভাবে সারা বিশ্বে তুলে ধরা যায়। প্রিয় দর্শক, এখন আমি আবার দেশের অভ্যন্তরে আসি। দেশের অভ্যন্তরে অপপ্রচার এবং বয়ান তৈরি। অপপ্রচার কোত্থেকে হচ্ছে? একদম গোয়েবলসীয় অপপ্রচার, সেটা হচ্ছে ভারতের অভ্যন্তরের মিডিয়া। আর বাংলাদেশে এই সরকার যে দুর্বলতাগুলো দেখাচ্ছে সেগুলোকে সামনে রেখে নতুন বয়ান তৈরি হচ্ছে। আপনারা জানেন যে আহ জাতীয় পার্টির পাশাপাশি কদিন আগে, মানে জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরের সময়কালেই গণজাগরণ মঞ্চ, শাহবাগ থেকে যে মঞ্চ তৈরি হয়েছিল সেই মঞ্চের সংগঠকরা আবারও সক্রিয় হবার চেষ্টা করেছে। এটা হচ্ছে প্রথম পরিকল্পনা। কিন্তু সেই পরিকল্পনা ইতোমধ্যে ভেস্তে গেছে। যে ধরনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল সেই পরিকল্পনা বাস্তবায়িত করা যায়নি। তড়িৎ কিছু উদ্যোগ এই সরকার নিয়েছে বলে। এখন দ্বিতীয় পরিকল্পনাটা কি, যে ব্যর্থতাগুলো এক করে বয়ান তৈরি করা এবং বিভিন্ন রাজনৈতিক সরকারের রাজনৈতিক শক্তির ঐক্যবদ্ধ একটা প্রচেষ্টা চালানো। কেমন জাতীয় পার্টি সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, এর মধ্যে বাম, মধ্যমপন্থী এবং কিছু সংখ্যক ইসলামী দলও রয়েছে যারা একসময় ঘনিষ্ঠভাবে আওয়ামী লীগ সরকারের সঙ্গে কাজ করেছে, তারা মিলে একটা জোট করার, জোট না হলেও একটা প্ল্যাটফর্মে কাছাকাছি আসার চেষ্টা করছে। এই চেষ্টার প্রতিফল বা চেষ্টার একটা নমুনা হিসেবেই আমরা জিএম কাদেরের বক্তব্য শুনলাম। জিএম কাদের যেসব কথা বলেছেন সেই বিষয়ে আহ দুটো মত থাকতে পারে। একটা মত হচ্ছে যে হ্যাঁ, আইন শৃঙ্খলা পরিস্থিতির তো অবনতি হচ্ছে এবং সেই অবনতিকে সামনে রেখেই এই সরকারকে যেন বিদায় দেওয়া যায় নির্বাচনের আগেই, সেই ধরনের পথেই পা হাঁটছে জাতীয় পার্টি সহ অন্যান্য কিছু সংখ্যক রাজনৈতিক দল এবং গণজাগরণ মঞ্চের সংগঠকরা। প্রিয় দর্শক, এখন দেখুন এটা কিভাবে সম্ভব। প্রথমত যে আন্তর্জাতিকভাবে অগ্রহণযোগ্য যদি করে ফেলা যায় তাহলে সম্ভব, আর দ্বিতীয়ত রাজপথে বিক্ষুব্ধ মানুষকে যদি নামানো যায়, এই দুটো যদি একসঙ্গে মিলে যায়, একটা মোমেন্টাম তৈরি হয়, তাহলে এমন চাপ সৃষ্টি হবে এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যে তখন বেকায়দায় পড়বে এই সরকার বা সরকারের কিছু সংখ্যক উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ তারা পদত্যাগ করবেন, তদস্থলে নতুন কেউ আসবে যারা আসলে ওই সমস্ত দল যারা এই পরিকল্পনা করেছে তাদের জন্য সুবিধাজনক হবে। প্রিয় দর্শক, এখন দেখুন এই যে গোয়েন্দা প্রধান মার্কিন যুক্তরাষ্ট্রের, তিনি ভারত সফর করলেন, এরপরে হঠাৎ করে বাংলাদেশের উপর তোপ দাগালেন tulsigabbard। এখন তিনি ভারতীয় বংশোদ্ভূত বা তিনি সবসময় মুসলিম বিদ্বেষী, এই ধরনের অভিযোগ তো তুলসীর বিরুদ্ধে রয়েছেই, কিন্তু এনডিটিভিকে যে সাক্ষাৎকারটি দিয়েছেন সেই সাক্ষাৎকারের সঙ্গে আমরা জিএম কাদেরের একটি বক্তব্যের মিল পাচ্ছি। যেমন tulsigabbard বলেছেন যে বাংলাদেশে উগ্রবাদী ইসলামপন্থীদের উত্থান হচ্ছে যারা আসলে খেলাফত কায়েম করতে চায়। জিএম কাদের এই ইন্টারভিউয়ে ওই কথারই একটা প্রতিধ্বনি করেছেন। তিনি বলেছেন যে যারা উগ্রবাদী বা যারা সহিংসতা তৈরি করছে ধর্মের নামে তাদেরকেই এই সরকার প্রায়োরিটি দিচ্ছে। অন্যদিকে যারা উদার বা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে বা ইনক্লুসিভ বাংলাদেশ চায় তাদেরকে সরিয়ে রেখেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। সুতরাং তুলসী গ্যাবার্ডের বক্তব্য এবং জিএম কাদেরের বক্তব্যের মধ্যে একটা সাযুজ্য পাওয়া যাচ্ছে। আর আমরা বিশ্বস্ত কয়েকটি সূত্র থেকে জানছি যে লবিস্ট নিয়োগ করা হয়েছে আন্তর্জাতিকভাবে বিভিন্ন জায়গায়। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস এইসব পরিকল্পনা, লবিস্টদের তৎপরতা এবং জনগণের ভেতর থেকে একটা অংশের ক্ষোভ, সেটাকে দমন করে নিজেদের অবস্থান কতটুকু শক্তিশালী করতে পারবেন সেটি হচ্ছে প্রশ্ন সাপেক্ষ বিষয়। প্রিয় দর্শক, এখন কথা হচ্ছে যে সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনূস যে ঐক্যমত্য কমিশনে বৈঠক করেছেন, সেখানে আমরা দেখছি যে আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের রাজনৈতিক দলগুলো ছাড়া আর অন্যান্য প্রায় সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিল। এখন তাহলে জি এম কাদের যে অভিযোগ করছেন যে উদার বা সহনশীল রাজনৈতিক দলগুলোকে ইউনূস সরকার সরিয়ে রেখেছে, সেটা কতটুকু সত্য? সেটা সত্য বা মিথ্যা যাই হোক না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়ে ব্যাপক ব্যাকফুটে চলে গিয়েছে জাতীয় পার্টি। জাতীয় পার্টির প্রত্যাশা ছিল তারা ষোলো বছর যেভাবে সরকার সংশ্লিষ্ট হয়ে একটা সুবিধাজনক অবস্থানে ছিল, একইভাবে এই সরকারের সঙ্গেও সম্পর্কের বিস্তৃতি ঘটিয়ে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে। কিন্তু এখানেই আসলে বাদ সেধেছে এই সরকার না হোক ছাত্র জনতা। ফলে ছাত্রদের চাপে পিছিয়ে এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। এখন যে ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছে, যেটার প্রধান হচ্ছে মোহাম্মদ ইউনূস নিজে এবং দ্বিতীয় কর্তা ব্যক্তি ডক্টর আলী রিয়াজ, তারা কিন্তু কেউই সংস্কার কমিশনের প্রস্তাবগুলো জাতীয় পার্টির কাছে পৌঁছায়নি। ফলে জাতীয় পার্টি এটা নিশ্চিত যে আগামী নির্বাচনে তাদের অস্তিত্ব রক্ষা করা খুব কঠিন হবে, তাদের হয়তো নির্বাচনে সুবিধাজনক অবস্থান তৈরি হবে না, একেবারেই ব্যাকফুটে চলে যাবে। সেই জন্যে এখন থেকে আওয়াজ উঠাচ্ছে জাতীয় পার্টি যে তাদের প্রতি অবিচার করা হচ্ছে, অন্যায্য আচরণ করা হচ্ছে। শুধু তাই নয়, তাদের প্রতি নয়, অন্যান্য আরো কিছু রাজনৈতিক দলগুলির প্রতিও। সেই জন্যে প্রথম যে বয়ান তিনি ছুড়লেন, এই বয়ানের প্রতিক্রিয়ায় কি অবস্থা তৈরি হতে পারে জনমানুষে বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে, এটাও একটা দেখার বিষয়। এখন দেখুন, এখানে আরেকটা পরিকল্পনা আছে, সেটা হচ্ছে যে গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দল হিসেবে যারা দাবি করেন তাদের ভেতর থেকেও এই বিষয়টি উপলব্ধি আনতে চাচ্ছে এই পরিকল্পনাকারীরা যে ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বর বা আগামী জুনে নির্বাচন দেবেন না। ইতোমধ্যে মোহাম্মদ ইউনূস দুদিন আগে তো বলেছেনই যে আমরা ডিসেম্বরে নির্বাচন করতে চাই, হাতে সময় নেই, এই সময়ের মধ্যে যা যা সংস্কার করতে চাই তা বাস্তবায়ন করতে হবে। কিন্তু ওই গ্রুপটি চাইছে যে এটা প্রতিষ্ঠিত করতে যে মোহাম্মদ ইউনূস তিনি সহসায় ক্ষমতায় ছাড়বেন না, তিনি আরো চার বছর মেয়াদে ক্ষমতায় থাকবেন। এই সময়ের মধ্যে রাজনৈতিক দলগুলোর উপর নিপীড়ন নিষ্পেষণ বাড়বে, সেনাবাহিনীর পরোক্ষ সহযোগিতায় ইউনূস তার এজেন্ডা বাস্তবায়ন করবেন। এখন এই যে চার বছর ক্ষমতায় থাকার একটা গোয়েবলসীয় আওয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই আওয়াজটা ছড়িয়ে দিয়ে গণ অভ্যুত্থানের পক্ষের কিছু সংখ্যক দলকেও যদি দল ছুট করা যায় তাহলে সুবিধা। সুতরাং নানামুখী পরিকল্পনা, নানামুখী আহ চক্রান্ত চলছেই। এখন বিষয় হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কিছু সংখ্যক উপদেষ্টা এমন চরম ব্যর্থতা দেখাচ্ছেন যে সেটার পক্ষে নেওয়ার কোনো যৌক্তিকতাও নেই। কিন্তু আবার জনগণ চাইছে যে মোহাম্মদ ইউনূসের সরকার শক্তিশালীভাবে এই দেশটি পরিচালনা করুক। অনেকে এটাও মতামত দিচ্ছেন যে অবশ্যই সংস্কার কার্যক্রম শেষ করেই নির্বাচনের দিকে যেতে হবে। আবার শহীদ পরিবারের পক্ষ থেকে জোরালোভাবে বলা হচ্ছে যে বিচারও করতে হবে। এখন এই ধরনের চাপের মধ্যে মোহাম্মদ ইউনূসের এই সরকার কতটা সফলতার সাথে চক্রান্ত মোকাবেলা করে ডিসেম্বরের মধ্যে বা তার রূপকল্প অনুযায়ী জুনের মধ্যে একটা সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে জুলাই আগস্ট অভ্যুত্থানের যে মূল স্পিরিট সেটাকে বহমান রাখবেন, সেটাই দেখার বিষয়। প্রিয় দর্শক, অনেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, প্রত্যেকের প্রতি নিরন্তর কৃতজ্ঞতা এবং ভালোবাসা।
প্রিয় দর্শক শ্রোতা, তুলসী গাবার্ডকে নিয়ে কয়েকদিন হয় খুবই তৎপর ভারতীয় মিডিয়া যে বাংলাদেশ একটি জঙ্গি রাষ্ট্র এবং ডক্টর ইউনূসকে লাদেনের সাথে তুলনা করেছেন। কিন্তু ভারতেই যে মুসলিম নিধন হচ্ছে, মুসলিমদের উপর নির্যাতন হচ্ছে, এ নিয়ে কিন্তু কোনো কথা নাই। এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।